বাতাসে পুজোর গন্ধ, শরতের রোদ্দুরে বেজে উঠেছে আগমনীর সুর। বাঙালির মনে পুজোর আমেজ জেগে উঠলেই শুরু হয়ে যায় পুজোর বাজারে তোড়জোড়। পুজোয় চাই নতুন জামা, নতুন জুতো, না হলে প্যান্ডেল হপিং হবে কি করে? সকালের টাটকা খবরের কাগজে পাতা জোড়া বিজ্ঞাপনে হরেক রকম জুতোর ছবি, তাই দেখে আট থেকে আশির মনে ওঠে খুশির ঝিলিক, এই তো পুজো এসে গেছে। আম বাঙালির সেই আবেগের সঙ্গে জড়িয়ে আছে একটি নাম, শ্রীলেদার্স। বছরের পর বছর ধরে বাংলার ঘরে ঘরে পুজোর সঙ্গী শ্রীলেদার্সের জুতো। কবে থেকে বাঙালি জীবনের সঙ্গে জড়িয়ে গেল শ্রীলেদার্স, কিভাবেই বা এই সংস্থার পথ চলা শুরু, চলুন আজ জানি সেই গল্প। শ্রীলেদার্সের ইতিহাস প্রায় শতাব্দী প্রাচীন, এক স্বাধীনতা সংগ্রামীর স্বপ্নের ফসল। তিনি প্রয়াত সুরেশচন্দ্র দে। মাস্টারদা সূর্য সেনের বিশ্বস্ত অনুচর ছিলেন। ব্রিটিশ শক্তির ওপর জোরালো আঘাত হানতে উনিশশো ত্রিশ সালে জালালাবাদ কাণ্ডের পরিকল্পনা করা হয়। উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে মাত্র পঁয়ষট্টি জনের একটি বাহিনী চট্টগ্রামের অস্ত্রাগারে আগুন ধরিয়ে লড়াই শুরু করে। অস্থায়ী সামরিক সরকার তৈরি করেছিলেন মাস্টারদা। বিপ্লবীদের একটি দল দুর্গম জঙ্গল পেরিয়ে রওনা হয়ে যায় চট্টগ্রাম শহরের দিকে। পথে শুরু হয় যুদ্ধ। জায়গাটা ছিল জালালাবাদ পাহাড়। মাস্টারদার পঁয়ষট্টি জন সেনানীর মধ্যে ছিলেন একুশ বছরের যুবক সুরেশ দে। জালালাবাদের যুদ্ধে পুলিশের গুলিতে মারাত্মক জখম হন তিনি। আরেক সহচর তাকে যুদ্ধক্ষেত্র থেকে উদ্ধার করে নিজের গ্রামে রেখে সুস্থ করে তোলেন। পুলিশের নজর এড়িয়ে এ যেন একরকম আত্মগোপন করে থাকা, কিন্তু শেষ রক্ষা হয়নি। পুলিশের হাতে শেষ পর্যন্ত ধরা পড়েন তিনি। পুলিশ তার কাছে জানতে চেয়েছিল বাকি বিপ্লবীদের সন্ধান, কিন্তু শত অত্যাচারেও মুখ খোলেননি তিনি। শেষ পর্যন্ত মুক্তি পেলেও গৃহবন্দী হয়ে থাকতে হয় তাকে। স্বাধীনতার পর দেশভাগ হলে সুরেশ দে চলে আসেন জামশেদপুরে। জীবন শুরু করলেন নতুন করে। পরের গোলামি করার মানসিকতা তার একদম ছিল না। তিনি ঠিক করলেন ব্যবসা শুরু করবেন, জুতোর ব্যবসা। লক্ষ্য, সকলের পায়ে উঠুক জুতো। একসময় জুতো ছিল ধনী মানুষের বিলাসিতার বস্তু। জমিদার ধনী আর ইংরেজ প্রভুদের পায়েই শোনা যেত মশমশিয়ে চলার আওয়াজ। সাধারণের পা থাকত খালি। খালি পায়ে অবলীলায় মাইলের পর মাইল হেঁটে পার হতো তারা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই খালি পায়ের জোরেই আমাদের মোহনবাগান ব্রিটিশ ক্লাবকে ফুটবল মাঠে হারিয়েছিল। সেই চরণকেই খানিক স্বাচ্ছন্দ্য দিতে চেয়েছিলেন একদা মাস্টারদার শিষ্য সুরেশ দে। চেয়েছিলেন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের সামর্থ্য অনুযায়ী সকলের পায়ে উঠুক জুতো।
এই পরিকল্পনা থেকেই উনিশশো বাহান্ন সালে জামশেদপুরে শ্রীলেদার্সের পথ চলা শুরু। স্বল্প দামে টেকসই চামড়ার জুতো জনপ্রিয় হয়েছিল সর্বসাধারণের মধ্যে। তার পদাঙ্ক অনুসরণ করে পরবর্তী প্রজন্ম একই পথে পথ চলা শুরু করে। উনিশশো নব্বই সালের একুশে মে প্রয়াত হন সুরেশ দে। ব্যবসার দায়িত্বভার গ্রহণ করেন তাঁর তিন ছেলে। উনিশশো ছিয়াশি সালে কলকাতার লিন্ডসে স্ট্রিটের ছোট্ট একটা দোকান থেকে নতুন যাত্রা শুরু করেন সুরেশ দের সুযোগ্য পুত্র সত্যব্রত দে। তাঁর গল্প অদম্য সাহস আর লড়াইয়ের বারুদে ভরপুর। তাঁর পরিশ্রমেই লিন্ডসে স্ট্রিটের ছোট্ট সেই দোকান থেকে গড়ে উঠেছে সংস্থার একের পর এক স্টোর। শ্রীলেদার্স হয়ে উঠেছে পূর্ব ভারতের অগ্রণী সংস্থা। তার পথ চলায় যোগ্য সঙ্গী হয়ে সব সময় পাশে থেকেছেন সহধর্মিণী শিপ্রা দে। এই বিশাল সাম্রাজ্যের ঐতিহ্য ও গৌরবের দায়িত্ব নিতে তৈরি উত্তর প্রজন্ম। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।